আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পেল এত আলো, আর ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন মিষ্টি এত, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে পারে কেমনে হয় দালাল। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এমন ফর্সা কেন বক। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পেল এত আলো, আর ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আর ডিমগুলো একই রকম পার্থক্য নাই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙুলের টিপ। ওরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক।